আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বলবো ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে ২০২৬ সালে রোজা কবে শুরু হবে, রোজার ঈদ কবে হবে, হজ কবে হবে, কোরবানির ঈদ কবে হবে, কত তারিখ কোন মাসে, সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার অনুরোধ রইল। ২০২৫ সালে সম্পূর্ণ বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেহরি ইফতারের বিষয়টাও নিয়ে আমাদের ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখতে পারবেন। এখন শুরু করতেছি ২০২৬ সালের পবিত্র রোজা কোন মাসের কত তারিখে শুরু হবে। সেটা হলো গিয়ে ফেব্রুয়ারি মাসের ১৮ তারিখ রোজ বুধবার সৌদি আরবে রোজা শুরু হবে। আমি আবারও বলতেছি, ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের ১৮ তারিখ রোজ বুধবার সৌদি আরবে, রোজ বৃহস্পতিবার ১৯ ফেব্রুয়ারি বাংলাদেশে রোজা শুরু হবে। ২০২৬ সালে রোজা হবে সম্পূর্ণ ৩০টি, সেই হিসাব মতে রোজার ঈদ হবে মার্চ মাসের ২০ তারিখ রোজ শুক্রবার সৌদি আরবে, মার্চ মাসের ২১ তারিখ রোজ শনিবার বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে। তারপরে জানিয়ে দিতেছি হজ কবে। হজ হলো গিয়ে ২০২৬ সালের মে মাসের ২৫ তারিখে, মে মাসের ২৫ তারিখে রোজ সোমবার পবিত্র হজ। আরাফাত দিন হলো গিয়ে মে মাসের ২৬ তারিখে রোজ বুধবার, সরি বুধবার নয়, হ্যাঁ বুধবার, মঙ্গলবার হবে, মঙ্গলবার, সোমবার, মঙ্গলবার। আর পবিত্র ঈদুল আজহা হবে মে মাসের ২৭ তারিখ রোজ বুধবার সৌদি আরবে, আর বাংলাদেশে হবে মে মাসের ২৮ তারিখ রোজ বৃহস্পতিবারে। আশা করি বুঝতে পেরেছেন। শবে বরাত নিয়েও আমাদের ভিডিও রয়েছে, ২৬ সালে কবে শবে বরাত হবে। খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো ২০২৬ সাল থেকে ২০৩০ সাল পর্যন্ত কবে কোন মাসের কত তারিখে পবিত্র শবে বরাত হবে সেই বিষয়টা নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।